আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দুই একদিন ধরে দেখতেছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে আপনাদের ফ্রেন্ডরা এরকম লিঙ্ক শেয়ার করতেছে যে bkash এ 2000 টাকা anniversary fund to all user, মানে bkash এ এখন জিতে নিন 2000 টাকা নগদ, শীর্ষ 1000 জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। এইরকম একটা লিঙ্ক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, বা আপনাদের ফ্রেন্ড আপনাদেরকে বিভিন্ন মাধ্যমে এই লিঙ্কটা শেয়ার করতেছে। আমারও সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা, আমাকেও কিন্তু বিভিন্নজন বিভিন্ন মাধ্যমে শেয়ার করতেছে, একদম বিরক্ত করে ফেলাইতেছে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো যে আদৌ এই 2000 টাকা আমরা পাবো কি না, এবং যদি পাই তাহলে কীভাবে পাবো, কীভাবে আমাদের হাতে টাকাটা নিয়ে আসবো, সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটি অবশ্যই একটি শিক্ষামূলক ভিডিও হতে চলেছে, অবশ্যই আপনারা কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথমে এই লিঙ্কটার উপরে আগে আমি একটা ক্লিক করে দিই। ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম চলে আসলো আমার সামনে। এরকম চলে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলেছে যে bkash তার সকল ব্যবহারকারীদেরকে 2000 টাকা বার্ষিক ফান্ড দিচ্ছে। দয়া করে নিচে গেট 2000 বোতামে ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি 2000 টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু যদি আপনি নিচের দিকে চলে আসেন তাহলে দেখতে পাবেন যে অনেকেই কমেন্ট করেছে যে তারা এই টাকাটা পেয়েছে। তো তারা কারা যে কমেন্ট করেছে সেটাও আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। যাই হোক, এখান থেকে গেট 2000 টাকা অপশানে আমি ক্লিক করে দিলাম, অনুগ্রহ করে অপেক্ষা করুন বলতেছে। তো যাই হোক, এখানে বলতেছে যে আপনার মোবাইল নাম্বার লিখুন, অর্থাৎ আপনাদেরকে আপনাদের মোবাইল নাম্বার দিতে বলতেছে, আপনাদের যে bkash নাম্বার সেই নাম্বার দিতে বলতেছে এখানে। তো এখানে আমি আমার একটা নাম্বার দিয়ে নিচ্ছি। ওকে, তো আমি আমার একটা নাম্বার দিয়ে নিলাম। তারপর হচ্ছে লোড হচ্ছে, অর্থাৎ মনে হয় আমাদেরকে টাকাটা পাঠাইতেছে, দেখি না কি হয়। তো লোড হচ্ছে। তো তারপর এখানে বললো যে আপনার মোবাইল নাম্বার এত, তারপর বলতেছে অভিনন্দন, আপনি bkash থেকে 2000 টাকা জন্মদিন ক্যাশব্যাক উপহারের জন্য যোগ্য। তো আমরা নাকি 2000 টাকা ক্যাশব্যাক পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছি। এখন আমাদেরকে কী কী করতে হবে সেটা এখানে নিচে বলেছে। তো প্রথমে আমি আপনাদেরকে এখানে একটা কথা ক্লিয়ার করে দেই, এটা পুরাটাই হচ্ছে একটা স্ক্যাম বা প্রতারকদের একটা ফাঁদ। এটা শুনে হয়তো বা আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। তো যারা চলে যাবেন তারা কিন্তু পরবর্তীতেও বাস খেতে পারেন, বা পরবর্তীতেও আপনারা স্ক্যামের শিকার বা আপনি হ্যাকারদের হাতে পড়ে যেতে পারেন। অবশ্যই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো এটা যে একটা প্রতারণা বা প্রতারকদের একটা ফাঁদ, সেটা কিভাবে আমি আপনাদেরকে বলতেছি। দেখুন, এখানে যারা বলেছে কিভাবে আপনারা 2000 টাকা পাবেন, প্রথমে বলেছে যে এটিকে মেসেঞ্জারে 5টি গ্রুপ অথবা 15 জন বন্ধুর সাথে শেয়ার করুন, নিচে শেয়ার আইকনে ক্লিক করুন। অর্থাৎ এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা তো বিভিন্নজন বিভিন্নভাবে শেয়ার করতেছে। এইটা জানার ফলে যে 5টি গ্রুপ বা 15 জন বন্ধুর সাথে শেয়ার করলেই তারা 2000 টাকা পাবে মনে হচ্ছে, তো সেজন্যই কিন্তু তারা আনলিমিটেডভাবে শেয়ার করতেছে।
তো প্রথমত এখানে তাদের লাভ হচ্ছে, বিভিন্ন জনকে যখন শেয়ার করবে এই লিঙ্কটা শেয়ার করার পর 15 জনকে মনে করুন শেয়ার করলো, করার পর তাদের মধ্যে কিন্তু 2-3 জন অবশ্যই থাকবে যারা হচ্ছে কিছু বুঝেই না এইগুলো লিঙ্ক সম্পর্কে। তারা কি করবে, এই লিঙ্কগুলোতে ক্লিক করে এরকমভাবে তাদের bkash নাম্বারটা দিবে। bkash নাম্বারটা দেওয়ার পর কি হবে, তার সেই নাম্বারটাতে একসময় কল চলে যাবে, প্রতারকদের কাছ থেকে কল যাবে এবং কলে তারা বলবে যে আপনি 2000 টাকা পাওয়ার জন্য উপযোগী হয়েছেন, আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা আমাদেরকে পাঠান, তাহলে আপনি 2000 টাকা পেয়ে যাবেন। তো তারা কোনো কিছু না বুঝে সেই ভেরিফিকেশন কোডটা পাঠিয়ে দেবে এবং সাথে সাথে তাদের bkash অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক করে নিয়ে নেবে। তো এইভাবে মূলত প্রতারকরা কাজ করে যাচ্ছে। এবং এখানে কিন্তু তাদের আরেকটা লাভ, তাদের কিন্তু এখানে প্রমোশন হচ্ছে, তাদের লিঙ্কটা বিভিন্নভাবে শেয়ার করার মাধ্যমে কিন্তু এখানে ইনকাম হচ্ছে। তো এটা কিন্তু প্রথম ফাঁদ। দ্বিতীয়টা বলেছে যে সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি সক্রিয়ভাবে আমাদের পেমেন্ট ফর্ম পেজে রিডিরেক্ট হবেন। অর্থাৎ এইখানে যে পার্সেন্টেজটা দেখাইতেছে, যখন আপনি 15 জনকে শেয়ার করবেন তখন আপনাদের এটা কিন্তু পূর্ণ হতে চলবে। তাদের দেখেন এখানেও কিন্তু একটা ফাঁদ করেছে। তারপর বলেছে 3 নম্বরে, সফল আবেদন করার পর আপনি আপনার bkash ড্যাশবোর্ড 2000 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি, আপনি কি কখনো শুনেছেন যে লিঙ্ক শেয়ার করে ইনকাম করা যায়? তো যারা এই বিষয়টা বুঝে তারা অবশ্যই কিন্তু এই প্রতারণাটা ধরে ফেলবে। তো যাই হোক, এখানে যখনই আপনি এই লিঙ্কটা শেয়ার করবেন, 15 জন বলুন বা 1 লাখ বলুন বা 2 লাখ জনকেও যদি আপনি এই লিঙ্কটা শেয়ার করেন, আপনি একটি টাকাও পাবেন না। কেননা এটা bkash প্রতারকদের একটি ফাঁদ। আপনাদেরকে এভাবে আপনার bkash নাম্বারটা নিয়ে ফাঁদে ফেলে আপনার bkash নাম্বারে কল করে তারা ভেরিফিকেশন কোডটা যখনই নিয়ে নেবে তখন কিন্তু আপনাদের bkash অ্যাকাউন্টটা তারা হ্যাক করে নিয়ে নেবে। তো অবশ্যই বলবো যে এই প্রতারণা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, এগুলো লিঙ্ক শেয়ার করা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর এই লিঙ্কগুলোও যদি আপনার সামনে চলে আসে তাহলে অবশ্যই আপনারা সেই লিঙ্কটা সম্পর্কে জানবেন। জানার জন্য অবশ্যই ইউটিউব রয়েছে, ইউটিউবে আপনি সার্চ দিলে বিভিন্ন জনের ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে তারপর আপনি কাজ করবেন, বিভিন্ন জনের কাছে আপনি পরামর্শ নেবেন। আমার সামনেও কিন্তু লিঙ্কগুলো আসতেছে, আপনাদের সামনেও আসতেছে, এবং দুই একদিন ধরে কিন্তু সবার মেসেঞ্জারে শুধু এই লিঙ্কটা, হোয়াটসঅ্যাপে এই লিঙ্ক, ইমোতে এই লিঙ্ক সবাই শেয়ার করতেছে, কেউ বুঝে শেয়ার করতেছে, কেউ না বুঝে শেয়ার করতেছে। তো বেশিরভাগই কিন্তু না বুঝে এই লিঙ্কগুলো শেয়ার করতেছে, কারণ তারা মনে করতেছে যে শেয়ার করলেই হয়তো বা আমরা 2000 টাকা পেয়ে যাবো। এত সহজ না ইনকাম করা, লিঙ্ক শেয়ার করে কখনো ইনকাম করা যায় না। এটা পুরোটাই হচ্ছে প্রতারকদের একটি ফাঁদ। এবং আমি bkash এর লাইভ চ্যাটে কথা বলে দেখেছি, তাদের এরকম কোনো কিছু অফারেই নেই। তো অবশ্যই আপনারা এর থেকে বিরত থাকবেন। আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝাইতে পারছি যে আদৌ এখান থেকে আপনারা 2000 টাকা পাবেন কি না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।